নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। খুব অল্প উপকরণে একটা রেসিপি, নিরামিষ রেসিপি, ব্রেড টোস্ট। তার জন্য লাগবে আমি ছ পিস পাউরুটি নিয়েছি, এক বাটি মটরশুঁটি, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা। তাহলে শুরু করা যাক। এরকম লম্বা করে কেটে নেব। ব্রেডগুলো কেটে নিলাম। এবার মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনে পাতাটাকে পেস্ট করে নেব। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনে পাতাটা পেস্ট করে নিয়ে এলাম। এবার হাফ চামচ নুন দিয়ে দিলাম, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দু চামচ মতো তেল দিয়ে দিলাম। এবারে একটা একটা করে দিয়ে ভেজে নেব। হয়ে গেল মটরশুঁটি পাউরুটি দিয়ে টোস্ট। সকালে জলখাবারে কি বিকেলে চা কফির সাথে খুবই ভাল লাগে। আপনারাও ঘরে করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আমি পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।